হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ CU CCF এর অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা CU CCF second সেমিস্টারের DSCC-2 অথবা মাইনর পলিটিক্যাল সায়েন্স নিয়ে আজকে আলোচনা করবো। কেমন? তোমরা যারা মাইনর হিসেবে পলিটিক্যাল সায়েন্স রেখেছো তাদের জন্য আজকের এই ক্লাসটি, এবং তোমরা যারা DSCC-2 major নিয়ে পড়াশোনা করছো বা অনার্স নিয়ে পড়াশোনা করছো পলিটিক্যাল সায়েন্স, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তো তোমাদের আজকে আলোচনার বিষয় রয়েছে রাষ্ট্রপতির ভেটো ক্ষমতা সম্পর্কে বিস্তারিত আলোচনা। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র পার সাবজেক্টের জন্য 199 রুপিসের কোর্স ফি রয়েছে, অর্থাৎ 100 রুপিস হচ্ছে কোর্স ফি প্লাস 99 টাকা রেজিস্ট্রেশন ফিস। এই জন্য আমাদের 199 রুপিস, 199 রুপিসের বিনিময়ে তোমরা একটা সাবজেক্ট পুরোপুরি পড়তে পারো। কেউ যদি দুটো সাবজেক্ট পড়ো তাহলে 299, তিনটে পড়লে পারে 399, এইভাবে করে কিন্তু আমরা আমাদের কোর্স ফিটা নিয়ে থাকি। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে তোমাদের রাষ্ট্রপতির ভেটো ক্ষমতা সম্পর্কে আলোচনা। দেখো, খুব সুন্দর করে যদি দেখতে চাও যে রাষ্ট্রপতির ভেটো ক্ষমতাকে আমরা বেশ কয়েকটা ভাগে ভাগ করি, তিনটে ভাগে ভাগ করি। কি বলছে? আইনসভা কর্তৃক প্রেরিত কোনো বিলে অসম্মতি জ্ঞাপন করার ক্ষমতাকে রাষ্ট্রপতির ভেটো ক্ষমতা বলা হয়। রাষ্ট্রপতির এই ভেটো ক্ষমতা প্রধানত তিন প্রকারের হয়ে থাকে। একটা হচ্ছে পূর্ণাঙ্গ ভেটো, দুই তোমার হচ্ছে স্থগিতকারী ভেটো এবং তিন নম্বর হচ্ছে পকেট ভেটো। এই তিন প্রকারের ভেটো ক্ষমতা কিন্তু হয়ে থাকে। এবার পূর্ণাঙ্গ ভেটো কি বলছে? অর্থ বিল ও সংবিধান সংশোধনী বিল ব্যতীত রাষ্ট্রপতি যে কোনো বিলে অসম্মতি জানিয়ে বিলটিকে বাতিল করতে পারেন। দেখো, ভেটো মানেই হচ্ছে কোনো গুরুত্বপূর্ণ বিষয় না জানানোর প্রক্রিয়া। তাহলে রাষ্ট্রপতির তিন ধরন মানে তিনটা বিষয়ে না জানাতে পারে। ভেটো মানেই মনে রাখবা যে না জানানো। তুমি বলছো আমাকে ঘুরতে যাবে, স্যার ঘুরতে যাবেন, আমি বলছি না যাব না। এই যে না কথাটা বলে দিলাম তার মানে কি ভেটো। তাহলে রাষ্ট্রপতি তিনটা ক্ষেত্রে ভেটো ক্ষমতা প্রয়োগ করতে পারেন, অর্থাৎ তিনটা বিষয়ে না বলতে পারেন। তাহলে পূর্ণাঙ্গ ভেটো মানে পুরোপুরি না, অর্থাৎ অর্থ বিলের ব্যাপারে এবং সংবিধান সংশোধনী বিল এই দুটো ছাড়া রাষ্ট্রপতি যে কোনো বিলে অসম্মতি জানিয়ে বিলটিকে বাতিল করে দিতে পারে। তাহলে অর্থ বিলে রাষ্ট্রপতি বাতিল করতে পারবে না, ভেটো প্রয়োগ করতে পারবে না, না জানাতে পারবে না। এবং সংবিধান সংশোধনী যদি কোনো বিষয় হয় বিল, তাহলে সেটাতেও কিন্তু রাষ্ট্রপতি না জানাতে পারবে না। বাদবাকি যে কোনো বিষয়ে কিন্তু রাষ্ট্রপতি না জানাতে পারবে। সাধারণত বেসরকারি বিলের ক্ষেত্রে অথবা রাজ্য আইনসভা কর্তৃক প্রণীত বিল রাষ্ট্রপতির কাছে প্রেরিত হলে রাষ্ট্রপতি এই ধরনের ভেটো ক্ষমতা প্রয়োগ করেন। রাষ্ট্রপতি এই ভেটো ক্ষমতা প্রয়োগ করে কেন্দ্রীয় মন্ত্রিসভার পরামর্শ অনুসারেই কিন্তু এটা করবেন। তাহলে রাষ্ট্রপতি কিন্তু নিজে নিজে ভেটো ক্ষমতা ডাইরেক্টলি প্রয়োগ করে দেবেন না, রাষ্ট্রপতি কেন্দ্রীয় মন্ত্রিসভা অর্থাৎ যারা ক্ষমতায় রয়েছে তাদের সঙ্গে আলাপ আলোচনা করে তারপরে কিন্তু রাষ্ট্রপতি চাইলে একটা বিষয়কে বাতিল করতে পারে। নেক্সট আমরা চলে আসবো পরবর্তী যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে স্থগিতকারী ভেটো। ওকে, স্থগিতকারী ভেটো বলতে স্থগিত জানানো, হ্যাঁ, কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয়। বলছে সংসদে পাশ হওয়া কোনো বিলে সরাসরি সম্মতি বা অসম্মতি না জানিয়ে পুনর্বিবেচনার জন্য বিলটিকে সংসদে ফেরত পাঠানোকে মানে স্থগিতকারী ভেটো বলা হয়। অর্থাৎ কি, মনে করো আমি কোনো বিষয়ে না জানিয়ে কোনো একটা কাজকে আমি স্টপ করে রেখে দিলাম, ঠিক আছে, তাহলে সেটাকে বলা হয় স্থগিতকারী ভেটো। ঠিক আছে, স্থগিত রাখা মানে কিছু সময়ের জন্য থামিয়ে রাখা। বলছে তার বিলটি যদি পুনরায় সংখ্যাগরিষ্ঠের ভেটো সংসদে ভোটে সংসদে পেশ করা মানে পেশ হয়ে রাষ্ট্রপতির কাছে আসে তখন তিনি কিন্তু সেটিতে সম্মতি দিতে বাধ্য থাকেন। ঠিক আছে, নেক্সট রয়েছে পকেট ভেটো। পকেট ভেটো কাকে বলছি? বলছে সংসদ কর্তৃক গৃহীত কোনো বিল রাষ্ট্রপতির সম্মতির জন্য প্রেরিত হওয়ার পর কয়েকদিনের মধ্যে রাষ্ট্রপতি সংশ্লিষ্ট বিলে সম্মতি বা অসম্মতি জ্ঞাপন করবেন বা পুনর্বিবেচনার জন্য ফেরত পাঠাবেন। সে ব্যাপারে সংবিধানে কোনো নির্দিষ্ট সময়সীমা বলা নেই। ফলে রাষ্ট্রপতি কোনো বিলের সম্মতি বা অসম্মতি না জানিয়ে অথবা সংসদে ফেরত না পাঠিয়ে বিলটিকে অনির্দিষ্টকালের জন্য নিজের কাছে আটকে রাখতে পারেন। একেই বলা হয় পকেট ভেটো। তাহলে কি, যদি মনে করো আমার টাকা, একটা টাকা আছে, সাপোজ মনে করো আমার কাছে কোনো টাকা আছে, হ্যাঁ, এবার মনে করো সাপোজ কোনো একটা খাম বা কোনো একটা টাকা, এবার এই খামটাকে কি করলাম আমি জাস্ট এই যেমন আমাদের সেন্টারে অফলাইনে পড়ানো হয়, কিছু কিছু স্টুডেন্ট আমাদের কাছে এই খামের মধ্যে টাকা ভরে আমাকে এই যে টাকা প্রোভাইড করে, ঠিক আছে, বোঝা গেল। এইবার এই যে খামে যে টাকাটা প্রোভাইড করলো, আমি এটা দেখলাম না, আমার এখন টাকার প্রয়োজন নেই, টাকার প্রয়োজন নেই জন্য আমি কি করলাম, এই যে খামটা রয়েছে টাকাযুক্ত খামটা, আমি কি করলাম আমার পকেটে রেখে দিলাম। তার মানে পকেটে ভেটো মানে কি, এটা আমার প্রয়োজন নেই। তাহলে যদি কোনো একটা বিল এমন থাকে যে রাষ্ট্রপতি নিজের কাছে রেখে দিল, সেটা হ্যাঁও জানালো না, নাও জানালো না, অর্থাৎ পকেট ভেটোর মতো সেটাকে কি করলো, পকেট ভেটোর মতো ওটাকে নিজের কাছে রেখে দিল, that is called pocket veto. এখানে খুব ভালো করে বলেছে যে সংসদ কর্তৃক গৃহীত কোনো বিল রাষ্ট্রপতির সম্মতির জন্য প্রেরিত হলো, রাষ্ট্রপতির কাছে গেল, তো বলছে রাষ্ট্রপতি কতদিনের মধ্যে রাষ্ট্রপতি সংশ্লিষ্ট বিলের সম্মতি বা অসম্মতি জ্ঞাপন করবেন, মানে হ্যাঁ বলবেন না না বলবেন, এই বিষয়ে রাষ্ট্রপতি কিন্তু সেটাকে ফেরতও পাঠাতে পারেন। সে ব্যাপারে সংবিধানে কোনো নির্দিষ্ট সময়সীমা কিন্তু বলা নেই। তাহলে সংবিধানে কোনো পার্টিকুলারলি সময়সীমা বলা নেই যে এতদিনের মধ্যে তোমাকে দিতে হবে। তখন রাষ্ট্রপতি যদি কি করে সেই বিলটাকে সম্মতি বা অসম্মতি না জানিয়ে যদি নিজের কাছে রেখে দেয় বা ফেরতও না পাঠায়, তাহলে এই যে আটকে রাখার যে প্রক্রিয়াটা, একেই বলা হয়েছে পকেট ভেটো। বোঝা গেল? আমি টাকাটা রেখে দিলাম, কবে বের করব, কবে খরচা করব, কবে কি করব আমি জানি না, তাহলে এটাকেই বলা হয়েছে পকেট ভেটো। বোঝা গেল বিষয়টা? ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো বিষয়টা।
তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়ছো, যদি আমাদের সেন্টারে অনলাইনে তোমরা পড়তে চাও তাহলে যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for.